বাসায় বানিয়ে ফেললাম মুচমুচে স্বাদের বিস্কিট, তাও আবার অল্প সময়ের মধ্যে, খুব সহজে। এই দেখুন একদম মুচমুচে বিস্কুট, এটা সবাই পারবেন। তো কথা না বলিয়ে রেসিপিটা শুরু করা যাক। প্রথমে আমাদের লাগবে একটা পরিষ্কার বাটি। এটা কিন্তু খুবই সহজ, খুবই ইজি, একটু টিপস ফলো করলে কিন্তু সবাই বানাতে পারবেন। আমি এই যে প্রথমে একটা ডিম নিয়ে নেব। আমি যেহেতু অল্প করে বানাবো, অল্প পরিমাণে, সেজন্য একটা ডিম নিয়ে নিচ্ছি। আপনারা কম বেশি করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আর এটা কিন্তু বাসায় বানালে মেহমানের জন্য, বাচ্চাদের জন্য খুবই সুস্বাদু। আর বাসায় তৈরি জিনিস তো অনেক হেলদি হয়। ডিমটা আমি একটা ডিম নিচ্ছি, এটা কাঁটা চামচ দিয়ে ভালোভাবে ফেঁকে নেব। আর আমাদের যা উপকরণ লাগবে সেটা হচ্ছে চিনি, লবণ এবং স্বাদ মতো চিনি দিয়ে আমি ভালোভাবে নেড়ে চেড়ে নেব। এটা কিন্তু খুবই সহজ বানানো, আর সময়টাও আপনার বাঁচবে, খুব কম সময়ে এটা বানানো যাবে। আর যে উপকরণগুলো লাগবে সেটা আমি বলে দিচ্ছি। একটু সময় ধরে এটা একটু নেড়ে চেড়ে ফেঁকিয়ে নেবেন। আর এর মধ্যে আপনি চাইলে baking soda, baking powder add করতে পারেন, এগুলো দিলে ভালোভাবে আরও ফোলে। আমি দিয়ে দিচ্ছি কিছু কালো জিরা। এখন আমি ভালোভাবে নেড়ে চেড়ে নেব। কালো জিরা দিলে একটা ভালো ফ্লেভার আসে, এটা খেতেও খুব সুস্বাদু হবে। আর যেটা লাগবে সেটা হচ্ছে, আর দিয়ে দেবো আমি 1 চামচ সয়াবিন তেল। এবারে সবগুলো উপকরণ ভালোভাবে মেশায় নেব। পরিমাণ মতো দিবেন, আমি 2 চামচ দিয়েছি। আর যেটা লাগবে সেটা হচ্ছে আমাদের এই যে দুধ, প্যাকেটের দুধগুলা, এগুলো যেহেতু অল্প পরিমাণে থাকে আমি 2 প্যাকেট নিয়েছি, আপনারা কম বেশি করে নিতে পারেন। ময়দাটা যত দিবেন সেই পরিমাণে নিতে পারবেন। সবগুলো একসাথে মিশিয়ে নেব। একটু সময় ধরে এগুলো কিন্তু ফেঁকাবেন, তাহলে এটা ভালোভাবে মিশবে। এই যে দেখুন মেশানোর পরে যে এরকম হয়েছে। তারপর আমি দিয়ে দিব ময়দা পরিমাণ মতো। আপনারা যে যতটুকু বানাতে চান সেই পরিমাণ মতো দিয়ে দিবেন। আমি যেহেতু একটা ডিম দিয়েছি সেজন্য আমি আমার পরিমাণ মতো আমি দিয়ে নিলাম। এই যে ময়দাগুলো দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে একদম একটা ড্রো তৈরি করে নিতে হবে।
সবগুলো উপকরণ মেশাইতে মেশাইতে তারপরে আমি একটু পানি দিয়ে দিব। হালকা পানি দিতে হবে আর ভালোভাবে মাখাইতে হবে। এই যে মাখিয়ে আমি একটা ডো তৈরি করে নিয়েছি। এভাবে সুন্দর করে একটা ডো তৈরি করে নেবেন, এটা রাখার দরকার নাই। তারপর আমি এই যে আপনাদের বানিয়ে দেখাচ্ছি। এই যে হাতের মধ্যে নিয়ে একটু এই যে আমি যে আকারে শেপ দিয়েছি এরকম দিবেন। এটা বেশি পরিশ্রম লাগে না, খুব সহজে এই যে এরকম একটু বানিয়ে নিয়ে একটা বিস্কিট শেপের মধ্যে
ওটা কি ফেলা দিছো নাকি?
হ্যাঁ করতে হবে। তারপরে এই দেখুন আমি বানিয়ে নিয়েছি।
আমি তোমাকে ওটা ফেলা দিছো?
আর লাগবে একটা কাঁটা চামচ।
আমি তোমাকে ওটা ফেলা দিছো?
ওই যে এরকম একটা শেপ দিয়ে তারপর আমি কাঁটা চামচ দিব। কাঁটা চামচ দিয়ে দেখেন ফলো করুন, এই যে আমি একটা ডিজাইন করে নিচ্ছি একদম ইজিলি।
আমি অনেকগুলো খাতা বানাইছিলাম।
আমার মনে হচ্ছে যে একবার দেখলেই পারবেন। এই দেখুন আমি সবগুলো বানিয়ে নিয়েছি। এই দেখুন কত সুন্দর লাগছে। তারপর আমি এগুলোকে ভেজে নেব। এই যে আমি চুলায় চলে আসছি। আমি একটা প্যানে কিছুটা সয়াবিন তেল দিয়ে দিব। এটা ভাজার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে চুলার আগুন একদম লোতে দিতে হবে, ঠিক আছে? এই যে আমি তেলটাকে দিয়ে দিব। একটু বেশি তেল দিলে ভালোভাবে ফুলবে, এই আমি তেলটা একটু বেশি দিয়ে দিব।
বাংলায় পাইছি 89,
তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে আমি এখানে দিয়ে দিচ্ছি একটু ঘি।
বাংলায় পাইছি 89, ইংলিশ 57,
এটা দিলে ভালো ফ্লেভার আসে, আপনারা চাইলে স্কিপ করতে পারেন ঘিটা যদি না থাকে।
57 না
তারপরে এই যে আমি দিয়ে দিচ্ছি একটা একটা করে।
57 না, সরি, 70 কত 77 পেয়েছি। তোমার কাছে 50 টাকা এখনো হয়ে গেছে? আমি পরীক্ষায় পাশ করেছি।
আমি এটা কিছুক্ষণ নেড়ে চেড়ে উল্টে পাল্টে ভেজে নেব।
আমার আব্বু এখন চেঁচাবে, চেঁচাবে আমার টাই দিবে। আমি পরীক্ষায় ভালো রেজাল্ট করেছি।
এটা কিন্তু একবারে অনেকগুলো দেওয়া যায়।
চেঁচাবো তাই যদি আব্বু আমি দেখাই দেখাই তুমি এটা আসলে একটা ব্যাপার
এটা ঘি দিয়েছি, অনেকটা একটা ভালো একটা সুগন্ধ বেরোচ্ছে। আর ভাজতে ভাজতে একটা কথা বলি, এরকম টিপসফুল ভিডিও পেতে হলে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আর সবাই বেশি বেশি লাইক দিবেন। এই দেখুন আমি উল্টে পাল্টে ভেজে নিয়েছি, কত সুন্দর একটা কালার চলে আসছে।
সুন্দর একটা কালার, মানে বোঝাই যাবে না এটা বাসায় তৈরি করা একটা বিস্কিট। এই যে দেখুন কত সুন্দর লাগছে। আর এগুলো আমি এই যে সবগুলোকে ভেজে নিয়েছি। আর এই যে একটা ভেঙে দেখাই, একদম মুচমুচে। তা আপনারাও সবাই বাসায় ট্রাই করবেন অবশ্যই এরকম মুচমুচে স্বাদের বিস্কিট। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।